হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আজকে আমার ছেলের বার্থডে। তো বার্থডে উপলক্ষে এখানে বার্থডে কেক কেনার জন্য চলে আসলাম রসের মিষ্টির দোকানে। দোকানটা আমাদের এলাকায়। তো চলুন কেকটা কিনে নিয়ে যাই। তো এখানে এসে আর কি জামিল কেক পছন্দ করতেছে। আজকে ওর পছন্দ মতো কেক কিনবো। তো ও যে কেকটা পছন্দ করলো সে কেকটাই নিচ্ছি। তো কেকটা নেওয়ার পর কেকের উপর যে নাম লেখা হয় তার নাম আর ওর ডেটটা লিখছি আর কি।
হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আমার ছেলের বার্থডে। তো আজকে কেক কাটবো। এ মূলত ভিডিওটা করা এই জামিলের বার্থডে আজকে, ঠিক আছে? আমার ছেলে আজকে হচ্ছে চার বছর পূর্ণ হলো। তো চার বছরের আজকে কি করতেছি বলো? তো পূর্ণ হইলো, আজকে কি করবা?
হ্যাঁ। আজকে হ্যাপি বার্থডে করবো।
হ্যাপি বার্থডে করবা, কেক কাটবা, তাই না?
হ্যাঁ।
তো সবাই ভিডিওটা দেখেন,
সবাই ভিডিওটা দেখেন ভাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
ভাই ভাই করে সবাই কিন্তু ভাই হয়।
আচ্ছা স্টপ করে দেখে দেখা যায় কেন? আবু পেছনে যাও না,
আলোগুলো
দাদু না উপরে
দেখো ইয়ের আলোতে ইয়া।
না।
কাটো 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 ধরো, ধরো। আবার কাটো কাটো কাটো।
রে বাসার লোকের ঘুম আরাম করে ঘুরে।
থাক, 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 এগুলো থাক, এগুলো থাক, হ্যাঁ, এগুলো থাক, এগুলো থাক, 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 থাক।
এ হয়েছে, এগুলো যাওয়ার সময় নিয়ে যান, হয়েছে। এ ওগুলো যাওয়ার সময় নিয়ে যায়।
জামিল তুই এসে দাঁড়া।
কাটো।
আস্তে আস্তে।
আব্বু নাও কেক নাও, খাওয়া দাও। আব্বু নাও কেক নাও, খাওয়া দাও, নাও, হ্যাঁ নাও।
নাই শুধু মোমবাতি।
আচ্ছা আমি আমি আগে
এ আমার মুখে ভিতরে পড়ছে। মুখে ভিতরে পড়বো।
এই পোলাপানটা আমার।
নাম খাবেন না।
ও ভাইয়া খিলাইবি রে আগে, দাও দাও দাও, খাওয়া দাও।
আর খাবি।
এটা কি বলে, সুন্দরের কথা বলা।
ভারজাক দাও।
হুম দাও, ও তো পেছনে আপা আছে।
হুম, ওই যে এক দাও।
এ আমার কেক কেক দেয় না, খালি ক্রিম দিছে।
এই কাজ।
ও এ আমার ক্রিম দিছে, কেক দেয় নাই।
গালাতে ফিরে দেবো।
এত ক্রিম খাও, সমস্যা নাই, খাও।
আমি ক্রিম খাই না।
এটা ধরো আব্বু,
এত কেকের মধ্যে ক্রিম কে?
কেকের তো কিরিমি খালি তেল ওগুলো।
এইলা কি করে তেল তেল আর গাছ ধরেন না, খালি আমি গালত মারেন।
হ্যাঁ নাও। হুম
দে দে,
আচ্ছা ধরো,
আমি তো আমাকে খাওয়া দেই।
ওই যে আমার ধাবি আছে,
দে, আমি তো আমাকে খাওয়াই দিব না।
সবাইকে দাও। তাহলে হেরা গেছে, নেও। গেল কে?
আমি একটু আমাকে খাওয়াই দেই।
আমি দেখাই হাত দিয়ে দিবি গায়ে গালাতে ফিরে দেবো। আরে আয় গালত না ভরলে খাবো।
কাটো কাটো, কাটে নাও, কাটে নাও।
এ খারাও খারাও খারাও, দিচ্ছি আমি সবাইকে, নাও।
মুখে তো খা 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 দিস না।
স্ত্রী মেলে তোমার গাছ তো ভরি নেই।
তোমার মুখে দেয় তুমি নাও না কে? হ্যাঁ তো তোমার দেয় তুমি নাও না কে?
নিজে খাই, নিজে খাই।
সবার গালাতে একটু করে দেওয়া লাগবে।
টুপি না সরে দাও।
আস্তে খারাও, আমি দিচ্ছি সবাইকে।